সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জবাই করার স্লোগান নিয়ে বিতর্ক, যা বললেন বিএনপি নেতারা। চিকিৎসা ভিসায় ভারতে যাওয়ার সময় বেনাপোলে কেন্দ্রীয় যুবলীগ নেতা আটক। রাজধানীতে নিষিদ্ধ আওয়ামিলিগ ছাত্রলীগের ষোলো জন গ্রেফতার। আওয়ামী লীগের সাথে আপোষ করতে গেলেও আমরা বাধা দেব, মন্তব্য নজরুল ইসলামের। আবারও রাজপথে নেমে ভোটের অধিকার ফিরিয়ে আনা হবে, মন্তব্য বিএনপি নেতা বকুলের। ক্ষমা না চাইলে হাসনাত আবদুল্লাহ মিছিল মিটিং করতে পারবে না, কুমিল্লায় বিএনপির সংবাদ সম্মেলন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জবাই করার স্লোগান নিয়ে বিতর্ক, যা বললেন বিএনপি নেতারা। আওয়ামিলিগ, জামায়াত ও এনসিপিদের ধরে ধরে জবাই করার স্লোগান দিয়ে সমালোচনার মুখে পড়েছেন কিশোরগঞ্জের পাকুন্দিয়ার বিএনপির নেতাকর্মীরা। দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীদের অপতৎপরতার বিরুদ্ধে এবং অবিলম্বে জাতীয় নির্বাচনের দাবিতে রবিবার উপজেলা বিএনপির একটি অংশ এ মিছিল করে। আর মিছিল থেকে এসব স্লোগান দেওয়া হয়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়ে বিএনপি। পাকুন্দিয়া উপজেলা বিএনপি ও সব সহযোগী সংগঠনের ব্যানারে রবিবার দুপুরে উপজেলা সদরে বের হওয়া বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি কামাল উদ্দিন। কর্মসূচি চলাকালে বিক্ষোভ মিছিল থেকে আওয়ামী লীগের পাশাপাশি জামায়াত ইসলামী ও এনসিপির বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা জামায়াত ধর, ধৈরা ধৈরা জবাই কর ইত্যাদি স্লোগান দেয়। পরে এই মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। ভাইরাল ভিডিও এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মিছিলের এক পর্যায়ে পাকুন্দিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাকিল মাহমুদ সম্রাট স্লোগান ধরেন, একটা একটা লীগ ধর। মিছিলকারীর অন্যরা তার স্লোগানে তাল মিলিয়ে বলেন, ধৈরে ধৈরে জবাই কর। চিকিৎসা ভিসায় ভারতে যাওয়ার সময় বেনাপোলে কেন্দ্রীয় যুবলীগ নেতা আটক। চিকিৎসা ভিসায় ভারতে যাওয়ার সময় যশোরের বেনাপোল ইমিগ্রেশনে কেন্দ্রীয় যুবলীগের এক নেতাকে আটক করেছে পুলিশ। আজ সোমবার সকালে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। দুপুরে তাকে বেনাপোল বন্দর থানায় হস্তান্তর করা হয়। ওই নেতার নাম জামিল আহমদ। তিনি কেন্দ্রীয় যুবলীগের সহ সম্পাদক। জামিল আহমদ গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার শ্রীপতিপুর গ্রামের জয়নাল আবেদিনের ছেলে। তার বিরুদ্ধে গোবিন্দগঞ্জ থানায় বিস্ফোরক আইনে একটি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বেনাপোল স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইব্রাহিম আহমেদ জানান, সোমবার সকাল সাড়ে আটটার দিকে জামিল আহমদ চিকিৎসা ভিসায় ভারতে যাওয়ার জন্য বেনাপোল স্থলবন্দরে আসেন। সকাল নয়টার দিকে তিনি ইমিগ্রেশনে আসেন। আগে থেকে পাওয়া সংবাদের ভিত্তিতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তিনি গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানায় একটি বিস্ফোরক মামলার আসামি বলে স্বীকার করেন। এরপর দুপুর বারোটার দিকে তাকে বেনাপোল বন্দর থানায় হস্তান্তর করা হয়। রাজধানীতে নিষিদ্ধ আওয়ামিলিগ ছাত্রলীগের ষোলো জন গ্রেফতার। রাজধানীতে ঝটিকা মিছিল বিরোধী অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের ষোলো সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। ডিসি তালেবুর রহমান জানান, রোববার বিকেলে গুলিস্তান থেকে এক থেকে এগারো নম্বর আসামিকে গ্রেপ্তার করা হয়। একই দিন মিরপুর থেকে আব্দুল লতিফ ঢালিকে গ্রেফতার করা হয়। রোববার সন্ধ্যায় মতিঝিল থেকে সুব্রত পাল, রাতে মিরপুর থেকে মেহেদী হাসান ও যাত্রাবাড়ি থেকে রাসেল ওরফে পাঙ্কু রাসেলকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও রোববার রাতে মুগদা থেকে পিন্টু মিত্রকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। আওয়ামিলিগের সাথে আপোষ করতে গেলেও আমরা বাধা দেব, মন্তব্য নজরুল ইসলামের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আমরা আওয়ামিলিগ পুনর্বাসন করছি বলে আলোচনা হচ্ছে। যেই দলটা সবচেয়ে বেশি নির্যাতিত, দলের চেয়ারপারসনকে বিনা কারণে কারাগারে রেখেছে, তারেক রহমানকে নির্বাসনে রেখেছে, ছোট ভাই মালয়েশিয়ায় মারা গেছেন, বিএনপির মহাসচিব সহ এমন কোনো নেতাকর্মী নেই যার বিরুদ্ধে মামলা দেয়নি, আর আমরা আওয়ামিলিগের পুনর্বাসন করছি, এটা কি সম্ভব? তিনি আরো বলেছেন, এইসব ফাইজলামির শেষ হওয়া উচিত। আমরা বেঁচে থাকতে আওয়ামিলিগের সাথে আপোষ হবে, কেউ করতে গেলেও আমরা বাধা দেব। আবারও রাজপথে নেমে ভোটের অধিকার ফিরিয়ে আনা হবে, মন্তব্য বিএনপি নেতা বকুলের। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল বলেছেন, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যদি আবারও রাস্তায় নেমে সংগ্রাম করতে হয়, যদি রক্ত দিতে হয়, জনগণের দাবির প্রতি অবিচল থেকে আবারও রাজপথে নেমে ভোটের অধিকার ফিরিয়ে আনা হবে। সোমবার দুপুরে খুলনার খালিশপুরের ঐতিহ্যবাহী ঝিল পুকুরের পানি নিরাপদ ও ব্যবহারযোগ্য রাখতে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কচুরিপানা পরিষ্কার কার্যক্রমের উদ্বোধনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এলাকার সুবিধাবঞ্চিত মানুষের কথা ভেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলের তত্ত্বাবধানে এলাকাবাসীর স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ঝিল পুকুরের কচুরিপানা পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করা হয়। ক্ষমা না চাইলে হাসনাত আবদুল্লাহ মিটিং মিছিল করতে পারবে না, কুমিল্লায় বিএনপির সংবাদ সম্মেলন।
কুমিল্লায় বিএনপিকে জড়িয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। সোমবার বিকালে কুমিল্লা বিভাগীয় বিএনপির উদ্যোগে কুমিল্লা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া। তিনি বলেন, সম্প্রতি হাসনাত আবদুল্লাহ একটি অনুষ্ঠানে বলেছেন, কুমিল্লার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। বিএনপিকে নিয়ে এ ধরনের বক্তব্য শুধু মিথ্যাচার নয়, এটি একটি রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, দায়িত্ব জ্ঞানহীন ও বিভ্রান্তিকর বক্তব্য। এটি আমাদের নেতাকর্মীদের ব্যথিত ও ক্ষুব্ধ করেছে। হাসনাত আবদুল্লাহকে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে সেলিম ভুইয়া বলেন, তাকে আমাদের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন ও ক্ষমা না চান, তাহলে কুমিল্লায় তার রাজনৈতিক কর্মকাণ্ড চালানো কঠিন হয়ে পড়বে। আমরা তাকে এ সুযোগ দিচ্ছি, কিন্তু সময়সীমা অতিক্রান্ত হলে কুমিল্লার রাজপথে তার জায়গা থাকবে না। আজকালের মধ্যে ইশরাকের শপথ না হলে বৃহত্তর আন্দোলন করতে হতে পারে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। আজ অথবা আগামীকালের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ আয়োজন করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। অন্যথায় আরও বৃহত্তর আন্দোলন হতে পারে বলেও তিনি মন্তব্য করেন। আজ সোমবার সিলেট বিভাগীয় বিএনপির উদ্যোগে সদস্য নবায়ন এবং প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঢাকায় নগর ভবনের সামনে চলমান আন্দোলন প্রসঙ্গে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, আমি আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে, আজকে কালকের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আদালত ঘোষিত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন। অন্যথায় ঢাকায় এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো আরও বৃহত্তর আন্দোলন করতে হতে পারে। জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুল ছাড় হবে না, মন্তব্য ইশরাকের। বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পর এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে দেশ জুড়ে। তাকে মেয়র হিসাবে দায়িত্ব বুঝিয়ে দিতে টানা পাঁচ দিন ধরে নগর ভবনের সামনে কর্মসূচি পালন করছেন তার সমর্থকরা। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন ইশরাক হোসেন। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও ওটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। তিনি বলেন, অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতামাতা তুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি। কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, জনগণের ভোটের অধিকারের স্বার্থে। সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিন কাট বুঝিয়ে দিল।
ইশরাক হোসেন আরও লিখেছেন, কোনো কথা চলবে না, যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে নয়, বরঞ্চ একটি দলের প্রতিনিধির কাজ করেছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাতন্ত্র হাসিনার দোসরদের সাথে নিয়ে লম্বা কুচক্র পরিকল্পনা করছে। একদিন এদের সবার নাম পরিচয় প্রকাশ পাবে।